সালাম আলাইকুম গাইস, অনেক দিন পরে আপনাদের মাঝে আসলাম। ভিডিও মিডিও করা হয় না, কারণ কাজের ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না। তো যাই হোক, আজকে হঠাৎ করে একটা ভিডিও ছাড়তে ইচ্ছা হলো। তো আমার এক বড় ভাই এই অ্যাম্পলিফায়ারটি বানাতে দিছিল আমার কাছে। এটিতে হচ্ছে 4টা ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে আর একটা ইউপিএস এর ট্রান্সফরমার। এটা দিয়ে আপনার 10 ইঞ্চি স্পিকার চালাবে উনি। তো সেটটা আজকে তৈরি করলাম, দেখেন তো সেটটা কেমন হয়েছে। সেটটির ওয়্যারিং কেমন হয়েছে আপনারা একটু কমেন্টে জানাবেন। আমি সেটটির সাউন্ড টেস্ট করে দেখাবো আপনাদের। এখানে লাইন দেওয়া আছে।